ও মাশাআল্লাহ। আহ এখন কাটাকাটি পর্ব, আমরা সবাই মিলে কাটাকাটি করতে হবে, কারণ অনেকগুলো আইটেম। আমি এটা হ্যান্ড গ্লাভসটা পরে নিই, তাহলে দুই হাতে মিক্স করতে পারবো। বত্তাতে একটা করলা দিয়ে দেখি কেমন লাগে, ফ্রেশ করলা, একটা করলা দিয়ে দেখি। এখন একটা বরবটি দিতে হবে, তাই না? একটা বরবটি দিয়ে দিছি, অনেক লং সাইজ। বত্তার ভিতরে বেগুন। এখন করলা, করলা অ্যাড করবো, করলা, বত্তার ভিতরে করলা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আজকের ভিডিওতে একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলাম সবার প্রতি। আজকের ভিডিও লাস্ট পর্যন্ত দেখে যে জিভের জল কন্ট্রোল করতে পারবে তার জন্য স্পেশালি একটা গিফট আছে, কারণ আজকে খুবই চমৎকার একটা রেসিপি দেখাবো। এটা হচ্ছে আমার বন্ধুর বাগানে ছাদের উপরে একেবারে অর্গানিক সবজি আছে। এখানে আমাদের স্পেশাল কিছু গেস্ট আছে, তাদের জন্য স্পেশালি এই আয়োজন। মূলত তারা খেতে পারবে না, তারপরেও তারা সবার আগে উপস্থিত। এখানে বাগানের যে সবজিগুলো, এগুলো দেখে আমি লোভ সামলাতে পারি নাই, যার কারণে আমি চিন্তা করছি যে কিছু সবজি দিয়ে আমি আপনাদেরকে একটা ভর্তা বানানো দেখাই। এটা আমার খুবই ফেভারিট একটি ভর্তা। এখানে আমি কিছু কাঁচা টমেটো নিয়েছি, আর কিছু পাকা টমেটো অলরেডি ছিঁড়ে ফেলেছি। তারপর চিন্তা করলাম যে আপনাদের জন্য একটা আসলে ভিডিও করি, কারণ যেহেতু এত সুন্দর সবজিগুলো। ও এখানে কিছু মরিচ আছে, মরিচগুলো অস্থির, বিভিন্ন কালারফুল মরিচ আছে। আমি কটা মরিচও নিচ্ছি, যতগুলো লাগে ততগুলো ছিঁড়বো, বেশি ছিঁড়বো না। আর কিছু কালারফুল মরিচ আছে দেখাচ্ছি। এই যে দেখেন এখানে, এটাকে আমরা দান্না মরিচ বলি আমাদের অঞ্চলে। আপনাদের অঞ্চলে কি নামে ডাকে একটু বলবেন। মরিচগুলো দেখে এতটা ভালো লাগতেছে, দেখেন কালারফুল। এগুলো কিন্তু খুবই জাল হয়, বেশি নেওয়া যাবে না, অল্প কটা নিচ্ছি। আর লাল কটা নিচ্ছি। আরো কিছু আছে ব্ল্যাক কালার।
লাউ যে যাইতে নিয়ে যাবো কই দিন।
ও এটা এটা লাউ, এটা আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না হবে। এই যে এখানে কিছু কালো মরিচ আছে, এগুলো দেখলে মনে হয় যেন পুড়ে রাখছে কেউ, এমন কালো হয়েছে। এই যে দেখেন, মনে হয় যেন পোড়া পুড়া একদম পুরা গাছের ভিতরে লাগিয়ে রাখছে, এরকম মনে হইতেছে। মরিচ কিন্তু বেশি নেই নাই, মরিচ কম নিছি। আচ্ছা, বত্তাতে একটা করলা দিয়ে দেখি কেমন লাগে, ফ্রেশ করলা, একটা করলা দিয়ে দেখি।
করলা দেন দিছেন ওকে বেগুন দেন তাহলে।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা বেগুন দিয়ে, ও ও সেই রকম তো একটা বেগুন নেই। হ্যাঁ, বেগুন অবশ্য কাটা থাকে, সাবধানে নিতে হবে। আমি এখানে ভেঙে নিব, তাহলে হাতে লাগবে, অলরেডি লাগছে।
ওকে, ও এই মরিচটা দেখে খুব ভালো লাগছে রে। মরিচের বড় এত শক্ত কেন? শিট, গাছ যাতে না ভাঙে এই জন্য মরিচের মরিচের উপর প্রেশার দিয়েছি, গাছের উপর প্রেশার দেওয়া যাবে না, কারণ মরিচের মরিচ ছিটতে গেলে অনেক সময় গাছ ভেঙে যায়, গাছ ভাঙা যাবে না।
সাই দেন কেন
এখন একটা বরবটি দিতে হবে, তাই না?
বরবটি এটা ছোট ছোট।
এই যে বিশাল বরবটি, এই যে বিশাল বরবটি,
এ এ
একটা বরবটি দিয়ে দিয়েছি, অনেক লং সাইজ। এই যে একটা শসা আছে এখানে, উফ বিউটিফুল। শসা একটা নিয়ে নিছি, শসা সবগুলো ভিতরে খেয়ে ফেলছে, যেহেতু ছাদ খোলা থাকে।
রেডি।
ওকে চলো সি, আমি ওর কাটাকাটি রেডি করি। দেখেন বিহাইন্ড the সিনে কারা আছে, সবাই অধীর অপেক্ষা আছে ভর্তা খাওয়ার জন্য। আর দেরি করা যাবে না, স্টার্ট করতেছি। আজকের ভিডিও একটু লং, তবে খুবই ইন্টারেস্টিং। বোমা মরিচ দেখেন কত সুন্দর লাগতেছে। একটা নিছি, লাগলে আরেকটাও নিমু, এখানে আছে আরো দুইটা। আমাকে সহযোগিতা করছে সিয়াম, তামজিদ, ফাহাদ, তারা তিনজন আমাকে সহযোগিতা করছে। এ সিয়াম বেশি আসিস না কিন্তু, তুই সবসময় খানার আগে থাকস।
আমি কোন সময় ভিডিও সামনে আই না, আপনি একটু দোন।
সবগুলো না, আমি এখন দিতে পারব না, আমি মেহমান।
এই বেটা, এটা রামগঞ্জ। এই বললাম দা দোনাডি ওয়াশ করতে।
বেটা হানা বেগুন খাইলেছে। I okay.
hmm talk রে, টক
হ্যাঁ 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 কি সে? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দেখ ভাই, হ্যাঁ
হ্যাঁ কি সে? I okay খাইছি ফাতে চার গিয়া।
ভালো করে দিস, ভালো না থাকে।
হ্যাঁ
না আই দুলে ভালো থাইনি, হয়তো বা একটু হ্যাক থাকবো আর।
এখানে কাঁচা কলা, কামরাঙ্গা, কাঁচা পেঁপে, বড়ই, বরবটি, ধনিয়া পাতা,
ধনিয়া,
করলা,
টমেটো,
করলা, শসা, বরবটি, আর কি আছে, বেগুন, টমেটো,
টমেটো, হ্যাঁ
চার রকমের মরিচ, পাঁচ ও পাঁচ রকমের আচার,
চার রকম মরিচ আছে, চার রকম পাঁচ রকম, পাঁচ রকমের আচার।
তারপরে ছয় ধরনের মানুষ।
আসলে আমি ভালো করে ধুতে পারি না, যার কারণে এই তামজিদ সিয়াম আমার হেল্প করতেছে। ফাহাদ আছে।
সিরিয়াসলি নিচ্ছে।
না সিরিয়াস কিছু না।
বলছে চল, বেশি দেরি
গাজর,
ও সোহাগ ভাই আনি নাই,
করা যেত না, বেশি বেশি দেরি করা যেত না, তাড়াতাড়ি কাটাকাটি শুরু হয়ে যাবো।
টমেটো, বটবুটি।
চল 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 চল।
হ্যাঁ হ্যাঁ আপনি কাটতে হইব, নাহলে কিন্তু দেরি হইব। আমি তো না
না আজকে তোরা কাটবি, আজকে শুধু আমি বানাবো, রেসিপি বানাবো আমি শুধু আজকে। আহ এখন কাটাকাটির পর্ব, আমরা সবাই মিলে কাটাকাটি করতে হবে, কারণ অনেকগুলো আইটেম। ইসমাইল তুই একটা লো, তুই একটা লেবো।
যাই এমনি ওর নিজে কথা বলতে চাই, কথা রাখতাম না।
আপনি ইগেরে ডাক দেন, ইগেরে ডাক দেন, সিএম ডাক দেন।
এই যে চালতে, চালতা খুবই টক, কেমনে যে খায়, কিন্তু বানানোর পরে খুব ভালো লাগে।
সোহাগ ভাই বলেন।
টক বল বল, চালটা কাট।
হ্যাঁ ওরে হ্যাঁ কি খেতে না।
এবার ফোন হইলে ভালো।
কাট,
ওটা ছিল না বোধ
এটা ছিল ডাইরেক্ট কাট, ডাইরেক্ট কাট।
বাদে এটা ক্লোজ দাও।
রাস্তা দেখালে কমে যায়।
এ সিএমএ খেয়ে লাইছে কত আমি
ভাই প্রমাণ আছে তুই না একটা টাকা লাগবে।
Very good.
ওকে, ভর্তার ভিতরে বেগুন, এটা হয়তো অনেকে কইতে পারে প্রথম দেখলাম, এটা কিন্তু আসলে মজা, অনেক মজা।
তোর ভাইয়ের
কয়েকবার খাইছি, খুবই টেস্ট, সেই টেস্ট। কলা কোকা দিবেন? কলা সবগুলো, টমেটো
টমাটো
না না, এত তখন টুম পর্যায়ে আছে।
আছে।
এভাবে লাইতাম নিয়ে যে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, কাট কাট, তোর মতো করে কাট, তুই যেমনি ভালো লাগে এমনি কাট, সমস্যা নেই।
আমি তো টমেটো খাই না, এই এটা বড় করে দেয়, আমি টমেটো খাই না।
খানোর ব্যাপারটা আমি দেখতেছি।
তুমিও খাও না?
টমেটো সবচাইতে এখানে যতগুলো সবজি আছে, হুম, মিষ্টি রে।
হ্যান্ডশেক করো। হ্যাঁ কি হয়েছে? কি হয়েছে শখ ভাই?
হুম
হ্যাঁ কর না। হ্যাঁ
হুম, আসলে তো মিষ্টি।
হ্যাঁ আসলে তাই
বিষয়টা
এই দেখো
আর না কেন খাই সত্যি
বুঝতে হবে তো। এটা না এটা না
টমেটো, দেখো ফ্রাইড,
আর না কেন খাই সত্যি বলবে তো।
কার বাগান বাড়িতে আসছেন?
হ্যাঁ
মিষ্টি, ভেরি নাইস।
আসলে মিষ্টি। হ্যাঁ
হুম, আহ কতগুলো হয়েছে রে। কটা আমরা হইলে ভালো হতো, যদি এখন আমরা সিজন না। আচ্ছা, এটা আমি একটু সাইডে রাখি আর একটু গ্রেট করি।
এমনি ধরেন ধরে আনতে
হুম,
ঘরে
এখন করলা, করলা অ্যাড করবো, করলা ভর্তার ভিতরে করলা। আমি বসবো আপনাদের পাশে, বসবো? ওকে, thank you. এ বোমা মরিচের গ্যারান রে।
ওরা ওটা মরিচ দিচ্ছে, মরিচ কেন যাবো?
এটা দিত না।
এই এই রাখো আর চলবো।
মোজ আদ
করলা যখনই দিবেন করলার বিচিগুলো দেওয়া যাবে না, তাহলে তিতে হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। করলা বানানোর, ভর্তা বানানোর এটাই নিয়ম।
শেফ মামুনের ভর্তার ভিডিওতে যে কোনো কিছু হইতে পারে, কিন্তু টেস্ট আছে। খানার অর্ডার রিভিউ হইব।
হ্যাঁ
এখন হচ্ছে রেসিপি হবে, রেসিপি রেসিপি কাটাকাটি শেষ।
কাটাকাটি শেষ।
দেখেন কতগুলো নিছি, এখানে সবগুলো কাটে নিছি। উফ, এটা যে গ্রানটা না, এমনিতে জিভের জল চলে আসে। যদিও কাটাকাটির ভিতরে এক দফা খাওয়া হয়ে গেছে অলরেডি।
আমি একটু খাই না।
সিএমএ খায় না, সিএমএ একটু খায় না, কারণ সিএমএ রোজা রয়েছে আজকে।
না তো খালি ফোনে সান্ত্বনা দেয়,
হ্যাঁ, শুধু ফোনে ফোনে কি কয় কে জানে, আল্লাহ জানে কাল্লাহ কি কয়, আল্লাহ জানে,
হ্যাঁ,
সান্ত্বনা দেয়।
সান্ত্বনা দেয় শুধু। এনিওয়ে, তো এই রেসিপির জন্য স্পেশালি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে শুকনো মরিচ। শুকনো মরিচ মাস্ট বি একটু টেলে নিতে হবে, তা না হলে এই যে কম্বিনেশন বিভিন্ন ধরনের সবজি আছে, এই সবজির ফ্লেভারটা আসবে না। এই জন্য শুকনো মরিচ নিয়েছি। আর শুকনো মরিচ যখন টালবেন তখন অবশ্যই একটু লবণ দিবেন, তাহলে কি হবে, শুকনো মরিচ টালাটা খুব সহজ হয়ে যাবে। এখানে আমি বিট লবণ দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি লবণ। লবণ লাগলে একটু পরে দিব, লবণ দিচ্ছি। এখন এটা ভালো করে একটু কষা নিচ্ছি। আমি ডাবল হ্যান্ড গ্লাভস লাগাইছি কারণ মরিচ যাতে হাত না জ্বলে।
অলরেডি আর রাত জ্বলতেছে।
<laughs> সিএমএ মরিচ কাটছে এই কারণে সিএম এর হাত জ্বলতেছে। ওকে, এখন আমি তেঁতুল দিয়ে দিচ্ছি। এটা যত টক মিষ্টি হবে ততই মজা লাগবে। জিহ্বাতে এমনি পানি চলে আসে। তেঁতুল দেখলে যাদের জিহ্বা পানি চলে আসে না তারা পুরুষ মানুষ, আর তেঁতুল দেখলে যাদের জিহ্বা পানি চলে আসে তারা অসহায় মানুষ।
আচ্ছা তাহলে কি আমরা মহিলা?
না, অসহায়।
অসহায়।
তারপর এখানে নিচ্ছি আমের আচার, আর এটা হচ্ছে জলপির আচার, ঝাল টক জলপির আচার। আর দিচ্ছি এখানে কিছু চিনি, সুগার। সুগারটা একটু বেশি দিব কারণ বাচ্চা পোলাপান আছে তো, যারা ঝাল টক মিলিয়ে খেতে পারে। অবশ্যই এখানে একটু লেবু রস দিতে হবে। ওহ, এটা মিক্স করা বলছে একটা গ্রান আসছে না। ছোটবেলায় আমরা স্কুলের সামনে এই গ্রানের আচার পাইতাম। চমৎকার একটা গ্রান আসছে। বিট লবণ আরেকটু দিই। তারপর আমি সবগুলো মিক্স করতেছি। বল অবশ্য আরো বড় দরকার ছিল, এখানে আইটেম অনেক বেশি। না, সবই দিব।
আরে
ও, এক পিস কাটা বাকি আছে, এটা দেবো না, সময় নাই আর, কারণ মিক্স করতে হবে খুব কেয়ারফুলি।
ওকে ঘুরান দেন নাকি?
আমি এটা হ্যান্ড গ্লাভসটা পরে নিই, তাহলে দুই হাতে মিক্স করতে পারবো। আহ এবার ভালো করে কষা নিচ্ছি। বলা একটু বড় দরকার ছিল, কলা পাতার বড় ছিল দরকার ছিল, তাহলে ভালো করে খুলে মাখানো যেত। উম গ্রান রে, ও মাশাআল্লাহ। আস্তে আস্তে একটু কমতেছে, কারণ কষলানোর পরে ভালো করে মিক্স করে নিতে হবে, তা নাহলে লবণ টবণ মিক্স হবে না। ট্রাই করে দেখি। ও আহ বিসমিল্লাহ। উম অনেক জাল হয়েছে, মরিচ এত জাল হবে চিন্তা করতে পারি নাই। সুগার একটু দিচ্ছি। জাল আসলে অনেক বেশি, চিনি না দিলে হবে না, বাচ্চারা খেতে পারবে না।
এরপরেও দেখবেন জাল বেশি।
আহ কি যে লোভনীয় হয়েছে, লোভ সামলানো কষ্টকর। এখন দেখি কেমন হয়েছে। বিসমিল্লাহ। উম আমার পেট খারাপ করলে সবাই দেয়। কার কার জিভে জল আসে না কমেন্টস করে এখনই বলেন, দেরি করা যাবে না, সবাই অপেক্ষা আছেন। এখন খাওয়া হবে। সবাই আসো আসো আসো।
বিসমিল্লাহ।
উম উম Getting taste now.
আরে মামুন সার্থক।
Getting taste now.
হ্যাঁ
এর ওগরা তো দি সিএম বয়, ওগরা তো দি সিএম বয়।
হুম
হ্যাঁ দেখছেন নি এরো I আন্দি ভিডিও করে হাতারে সব খাইতে আছে।
সিএম ওগরা তো দি বয়।
হুম
হুম
মামুন ভালো আছে রে।
ওই যে সিয়াম হান্দাইছে সান খান খাই খাই কেমনে?
এই যে দেন খাই কি অবস্থাটা করছে।
ওরে বাবা রে। আহ আহ
হ্যাঁ কি হয়েছে?
আর তুই বেশি গেছিস, ইসমাইল বেশি গেছিস।
ভাই জাল লাগে।
নয়শো বেশি গেছে।
এক বল আমি তো শুধু ক্যামেরায় ধরে রাখছি এতক্ষণ।
এতারে দে, এতারে।
কি আমি খাই না, কি আমরা রোজা।
এর এত তো খাই
লালে লাল শাহজালাল।
একারে একটু খাইতে দেন না, সব খাই। এর এর খাইতেছি কেন?
আস্তে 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 আস্তে।
ওর ওর।
আজকে আসলে এমন টেস্ট হয়েছে বলার বাইরে। আজকের পরবর্তীতে আরো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। এটা খাইতে হবো।